আব্বা আব্বা স্বাধীনতা কি পতাকা কি আচ্ছা আব্বা স্বাধীনতা মানে কি বিজয় দিবস মানে কি স্বাধীনতা স্বাধীনতা হচ্ছে আমার বাবাটা ওই যে আমার সোনা বাবাটা দূরের আকাশের তারাটা ধরতে পারবে স্বাধীনতা মানে আমরা তিন বেলা খেতে পারবো বিজয় মানে বাধাহীন ভাবে বেঁচে থাকা স্বাধীনতা মানে ধনী আর গরিবের কোনো পার্থক্য থাকবে না এবার ঘুমাও ঘুম আব্বা স্বাধীনতা মানে কি আরে চল তো হাটা যাইতে না বাবা স্বাধীনতা মানে কি বিজয় দিবস কি শোন এই তোর গ্রামে বড় হইছি কেউ শহরে বড় হইছে শহর আর গ্রাম ধনী আর দরিদ্র মধ্যে হলো পার্থকা হইতাছে বিজয় আর এই বিজয় হইতেছে ষোলোই ডিসেম্বর কি বুঝছ আর তুই মাতাস বা স্কুলে পড়স এর মধ্যে কোনো পার্থক্য নাই এই কয় স্বাধীনতা ঠিক আছে বাবা চল তুই কবে মঙ্গল গ্রহে যাবি আমি সালে আর তুই আমি দুই হাজার সবার জন্য এক দেশ বৈষম্যহীন বাংলাদেশ সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা